নমস্কার, welcome to my channel JScoaching. আমি অনেক আজ আমি শুরু করছি ক্লাস 11-এর Straight Line চ্যাপ্টারের বর্ণনামূলক কোয়েশ্চেনের ফার্স্ট কোয়েশ্চেন থেকে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চলো শুরু করছি আজকের ভিডিও। যে ফার্স্ট যে কোয়েশ্চেনটা আছে, বলা আছে এত বিন্দুগামী কোনো সরলরেখা দ্বারা অক্ষ দুটির ছেদিতাংশের সমষ্টি 10 একক, সেই সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। তার মানে হচ্ছে ধরে নাও এটা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস এরকম আছে আর একটা সরলরেখা এরকম রয়েছে। এই সরলরেখাটা হচ্ছে 2, 3 বিন্দুগামী এবং অক্ষ দুটির ছেদিতাংশের সমষ্টি 10 একক। মানে একটা অক্ষকে ধরে নাও 0, এই ওয়াই অক্ষকে 0, বি বিন্দুতে ছেদ করেছে আর এক্স অক্ষকে এ, 0 বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের এই সরলরেখার সমীকরণটা নির্ণয় করতে হবে। এবার দেখো এখানে এ আর বি এরা হচ্ছে যে কোনো দুটো পয়েন্ট, মানে যে কোনো দুটো নাম্বার। তাহলে এ আর বি এর ভ্যালু আমাদেরকে আলাদা করে এখান থেকে বের করতে হবে, বের করে ওই সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে এই সমীকরণটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে, তাই এর ছেদিতাংশ আকারে যে ইকুয়েশনটা হবে সেটা হচ্ছে এটা হবে এক্স বাই এ আর প্লাস হচ্ছে ওয়াই বাই বি সমান সমান 1। এবার কি বলে দিয়েছে, সরলরেখা দ্বারা অক্ষ দুটির ছেদিতাংশের সমষ্টি। তাহলে একটা অক্ষকে ছেদ করেছে এ পয়েন্টে, মানে এ ডিস্টেন্সে, আর আরেকটা অক্ষকে ছেদ করেছে বি ডিস্টেন্সে। তাহলে এ প্লাস বি এর ভ্যালু বলে দিয়েছে 10, এ প্লাস বি এর ভ্যালু বলে দিয়েছে 10। তাহলে এখান থেকে আমরা ধরে নাও বি এর ভ্যালু বের করে নিলাম, তাহলে 10 মাইনাস এ হবে বি এর ভ্যালু। আচ্ছা, এবার এই যে বি এর ভ্যালুটা সেটা আমরা এই ইকুয়েশনে বসিয়ে দেবো, এই ইকুয়েশনে বসিয়ে দেবো। তাহলে x by A plus Y by B, B এর জায়গায় কত বসাবো 10 মাইনাস এ সমান সমান 1, তাই তো। আচ্ছা, এবার এই যে সরলরেখাটা সেটা 2, 3 বিন্দুগামী, মানে বিন্দু দিয়ে পাস করছে, তার মানে কি এক্স কমা ওয়াই এর ভ্যালু কত বলে দিয়েছে, এক্স কমা ওয়াই এর ভ্যালু বলে দিয়েছে 2, 3। তাহলে এক্স এর জায়গায় কত বসাবো 2 বাই এ প্লাস ওয়াই এর জায়গায় কত বসাবো 3, 10 মাইনাস এ সমান সমান 1। এবার এখান থেকে আমরা লসাগু নিতে পারি, a into 10 minus a। আচ্ছা, তাহলে 2 ইন্টু লসাগু করলে 10 মাইনাস এ হবে এটা, প্লাস 3 ইন্টু এ হবে এটা। আচ্ছা, ইকুয়াল টু 1 থাকবে এখান থেকে আমরা বলতে পারি। তাহলে এটা যদি যোগ বিয়োগ করি তাহলে কত হবে 2 ইন্টু 10 মানে হচ্ছে 20, 20 মাইনাস 2a plus 3a সমান সমান, আর নিচে আসবে হচ্ছে কত। আচ্ছা, এটাকে ডাইরেক্ট একবার এদিকে কোনাকুনি গুণ করে দিচ্ছি, তাহলে এ দিয়ে 10কে গুণ করলে কত হবে 10a হবে, আর মাইনাস এ স্কোয়ার হবে। মাইনাস এ স্কোয়ারটা এদিকে নিয়ে আসলাম, তাহলে প্লাস এ স্কোয়ার হয়ে গেল। আচ্ছা, মাইনাস 20 মাইনাস 20 নয়, plus 20 minus 2a plus 3a R minus 10a is equal to 0 এরকম আসবে। এই এগুলোকে যোগ বিয়োগ করি, তাহলে 10 আর 2 12 এ, তার থেকে 3 বাদ দিলে কত হবে 9a, তাহলে প্লাস 9a।
প্লাস নাইনে না সরি মাইনাস নাইনে হবে, মাইনাস নাইনে, আর হচ্ছে এখান থেকে প্লাস 20 হবে, ইকুয়াল টু 0। তাহলে যে ইকুয়েশনটা পেলাম সেটা কি পেলাম, সেটা হচ্ছে a square minus 9a plus 20 সমান সমান 0। আচ্ছা, তাহলে এটাকে মিডিল টার্ম করা যাবে, সেটা হচ্ছে 5a minus 4a plus 20 সমান সমান 0, মিডিল টার্ম করলাম। এবার এখান থেকে যদি a common নিই তাহলে a minus 5 হলে মাইনাস 5 যদি মাইনাস 4 যদি কমন নিই তাহলে এখান থেকে a minus 5 থাকবে সমান সমান 0 হবে। তাহলে বলতে পারি a minus 5 into a minus 4 সমান সমান 0। তাহলে বলতে পারি এর ভ্যালু এখান থেকে 5 হবে আর এর ভ্যালু এখান থেকে 4 হবে। এবার আমরা জানি b সমান সমান 10 মাইনাস a, এই যে এখানে যেটা জানি। এবার যখন a এর ভ্যালু 5 তখন b এর ভ্যালু কত হবে, 10 মাইনাস 5 মানে হচ্ছে 5 হবে। আচ্ছা, যখন এর ভ্যালু কত আছে, এর ভ্যালু যখন 4 তখন b এর ভ্যালু কত হবে, 10 মাইনাস 4 মানে 6। তাহলে এর ভ্যালু 5 হলে b এর ভ্যালু 5 হবে, আর যদি এর ভ্যালু 4 হয় তাহলে b এর ভ্যালু 6 হবে। তাহলে এই যে দুটো পয়েন্ট পেলাম সেটা হচ্ছে a কমা বি কত পেলাম, a কমা বি কত পেলাম 5, 5 এর জন্য 5, বি ও 5। আচ্ছা, আবার কি পেলাম a কমা বি, এটা হচ্ছে 4 আর এটা হচ্ছে 6, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 6। এবার টোটাল ইকুয়েশনটা কি ছিল, x by a plus y by b সমান সমান 0, তাই তো? এবার x x এর মতো থাকলো, এ জায়গায় কত বসাবো 5 প্লাস, আচ্ছা যেটা 0 নয় সরি এটা 1, আর বি এর জায়গায় কত বসাবো 5 সমান সমান 1। এখান থেকে যদি আমরা 5 লসাগু নিই তাহলে x plus Y সমান সমান 5 হবে। এটা হচ্ছে একটা ইকুয়েশন। এবার এই দুটো ভ্যালুর জন্য তার একটা ইকুয়েশন পাবো, সেটা হচ্ছে x by 4 plus হচ্ছে y by 6 সমান সমান 1। এবার 4 6 4 আর 4 আর 6 যদি লসাগু করে তাহলে 2 3, আর 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 3x plus 2y সমান সমান 1। এখান থেকে বলতে পারি 3x plus 2y সমান সমান 12। তাহলে এই যে দুটো ইকুয়েশন পেলাম, এই দুটো ইকুয়েশনই হলো এই 2, 3 বিন্দুগামী এবং অক্ষ দুটির ছেদিতাংশের সমষ্টি 10 একক, সেই সরলরেখাটির সমীকরণ। আশা করি বুঝতে পেরেছো। এই যে একটা ইকুয়েশন আর এই যে আর একটা ইকুয়েশন, দুটো ইকুয়েশন আসলো। বিন্দুগামী দুটি সরলরেখা, এই সরলরেখার অক্ষ দুটির মধ্যবর্তী অংশকে সমত্রিখণ্ডিত করে। তার মানে ইকুয়েশনটা এরকম হবে, দেখো এটা যে কোনো একটা সরলরেখা, সেই সরলরেখাটার সমীকরণ বলে দিয়েছে, সেটা হচ্ছে 4x plus 3y is equal to 12। আচ্ছা, এই সরলরেখা অক্ষ দুটির মধ্যবর্তী অংশকে সমত্রিখণ্ডিত করে। সরলরেখা এরকম ভাবে মূল বিন্দু দিয়ে পাস করবে, এরকম ভাবে।
এই একটা সরলরেখা আর এই একটা সরলরেখা, এই দুটো সরলরেখা এই 4x plus 3y equal to 12 এই সরলরেখাটাকে সমত্রিখণ্ডিত করবে। তার মানে এই যে এই পার্টটুকু, এই পার্টটুকু আর এই পার্টটুকু সমান হবে, তাই তো? সমত্রিখণ্ডিত করবে। তাহলে বলেছে এই দুটো সরলরেখার সমীকরণ কি হবে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। এবার দেখো এই 4x plus 3y is equal to 12 এই সরলরেখাটা অক্ষ দুটিকে দুটো নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে, তাই তো? তাহলে সেই দুটো নির্দিষ্ট বিন্দুর স্থানাঙ্ক আমরা আগে বের করব। তাহলে যেমনটা আছে তেমনটাই লিখছি, 3x এরকম আছে, 12 আছে। আচ্ছা, তাহলে এখান থেকে লিখতে পারি 4x plus 3y, এই 12টাকে নিচে নিয়ে আসলাম আর এই 12টাকে এর নিচে নিয়ে আসলাম, আর এদিকে তাহলে কি থাকবে, 1 থাকবে। এটা কাটাকাটি করলে x by 3 হবে আর এটা y by 4 হবে, সমান সমান 1 হবে। তাহলে দেখো এটা হচ্ছে সরলরেখার ছেদিতাংশ আকার, তার মানে হচ্ছে এটা x অক্ষকে করেছে কোথায় 3, 0 বিন্দুতে, আর y অক্ষকে ছেদ করেছে কোথায় 0, 4 বিন্দুতে। তার মানে হচ্ছে এইটা হচ্ছে 0, 4 আর এটা হচ্ছে 3, 0। এবার দেখো এই সরলরেখাটা 4 এবং 3, 0 এই বিন্দু দিয়ে পাস করেছে, এবং এই সরলরেখারই উপর যে কোনো একটা বিন্দু এইটা আর হচ্ছে এটা, এই দুটো এই সরলরেখাটাকে যে কোনো একটা সরলরেখা বা যে কোনো দুটো সরলরেখা সমত্রিখণ্ডিত করেছে। মানে যে কোনো একটা সরলরেখা সমত্রিখণ্ডিত করা মানে কি, ধরো এই একটা সরলরেখা আছে, এটাকে সমত্রিখণ্ডিত করা মানে কি, ধরো নাও যদি এটা এক হয় তাহলে এটাও এক হবে, এটাও এক হবে, তাই তো? যদি এটা 2 হয়, এটা যদি 2 হয় তাহলে এটাও 2 হবে। তাহলে এইখান থেকে এইটুকু কত ধরলাম 1, আবার তাহলে এইখান থেকে এইটুকু কত হবে 2 হবে। তার মানে কি একটা সরলরেখা এটাকে 1:2 অনুপাতে ভাগ করবে, তাহলে একই হবে এই সরলরেখাটা এই পুরো সরলরেখাটাকে 2:1 অনুপাতে ভাগ করবে, তাই তো? তাই তো? এবার হচ্ছে যদি 1:2 আর হচ্ছে 2:1 এই অনুপাতে ভাগ করে, আর হচ্ছে বিন্দু পি, এটা হচ্ছে যে কোনো একটা বিন্দু কিউ। এবার পি বিন্দুটা ধরলাম এটা এ, এটা ধরলাম বি। এবার পি বিন্দুটি দুটি এবি সরলরেখাকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাই তো? অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। আর হচ্ছে এই সরলরেখাটা পাস করেছে কোন বিন্দু দিয়ে, 0, 4 এবং 3, 0 বিন্দু দিয়ে পাস করেছে, তাই তো? তাহলে যে পি বিন্দুর স্থানাঙ্ক কি হবে, m of x2 হবে plus n of x1 by হচ্ছে m plus n comma m of y2 plus n of y1 by হচ্ছে m plus n। এটা পেলাম হচ্ছে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে পি বিন্দুর স্থানাঙ্কটা বের করবো। এম এর মান কত আছে 1, x2 এর ভ্যালু কত আছে, আচ্ছা x2 এর ভ্যালু কত আছে এখানটায়, ধরে নাও এটা x1, এটা y1 আর এটা x2, এটা y2। তাহলে x2 এর ভ্যালু কত আছে এখানটায়? না সরি, এটাকে ধরে নাও x1, এটাকে ধরে নাও x1 y1, আর এটাকে ধরে নাও x2 y2, একই ব্যাপার। তাহলে m of x2, তাহলে m এর জায়গায় কত বসাবো আমরা? 1, আর x2 এর জায়গায় 0 প্লাস n এর জায়গায় কত বসাবো? 2, x1 এর জায়গায় কত বসাবো? 3, বাই হচ্ছে m plus 1 মানে 1 প্লাস 2, কমা m এর জায়গায় কত বসাবো? 1, y2 মানে হচ্ছে এখানে কত আছে? 4 প্লাস n এর জায়গায় কত বসাবো? 2, y1 এর জায়গায় কত বসাবো? 0, বাই হচ্ছে 1 কমা 1, 1 প্লাস 2। তাহলে এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে এটা 6/3, 3 দুগুণে 6, 6/3 মানে হচ্ছে 2 হবে এটা, আর ওইটা হবে হচ্ছে 4/3, এটা হবে 4/3, আর এটা হবে হচ্ছে 6/3, এটা হবে 6/3, এটা হবে 4/3, তাই তো? আচ্ছা, এই বিন্দু দিয়েই এই যে পি বিন্দুটা পেলাম, এই পি বিন্দুটা দিয়েই একটা সরলরেখা পাস করেছে, তাই তো? এই পি বিন্দুটা দিয়েই একটা সরলরেখা পাস করেছে, মানে ওই সরলরেখাটাকে ছেদ করে বেরিয়ে গেছে। তাহলে সেই সরলরেখার সমীকরণটা কি হবে? সেই সরলরেখার সমীকরণটা হবে, তার আগে আমরা একটা জিনিস বের করে নিই যে কিউ বিন্দুটা রয়েছে, এই কিউ বিন্দুটার স্থানাঙ্ক বের করে নিই আমরা। আচ্ছা, এবারে কিউ বিন্দুটা ওই সরলরেখাটাকে যে অনুপাতে ভাগ করেছে সেটা হচ্ছে 2:1 অনুপাতে ভাগ করেছে। সেটা কিভাবে করেছে দেখো, এইখান থেকে শুরু করে এইটুকু যদি 2 হয় তাহলে এখান থেকে এইটুকু কত হবে? 1 হবে। তাহলে 2:1 অনুপাতে ভাগ করেছে। এই কিউ বিন্দু দিয়ে সরলরেখাটা পাস করেছে সেই সরলরেখাটা, তাহলে এখান থেকে আমরা একটা কিউ এর স্থানাঙ্ক পাবো m of x2 plus n of x1 by হচ্ছে m plus n comma m of y2 plus n of y1, n of y1 আমরা 2। x2 জায়গায় কত হবে তাহলে? দেখো x2 জায়গায় কত ছিল, x2 জায়গায় কত হবে এখানটায় 0, x2 জায়গায় কত হবে 0, তাহলে 0 প্লাস n এর জায়গায় কত বসাবো 1। আচ্ছা, x1 এর ভ্যালু কত আছে? x1 এর ভ্যালু আছে 3 বাই হচ্ছে 2 প্লাস 1 কমা m এর জায়গায় 2 বসাবো আর y2 এর জায়গায় কত বসাবো? দেখো y2 এর জায়গায় কত ছিল 4, y2 এর জায়গা ছিল 4 প্লাস n এর জায়গায় কত বসাবো 1 আর y1 এর জায়গায় কত বসাবো 0 বাই হচ্ছে 2 প্লাস 1। তাহলে এটা 3/3 হবে, 3/3 হবে। ফার্স্টের যেটা হবে সেটা হচ্ছে 3/3 হবে, এটা হচ্ছে 4 দুগুণি 8, 8/3 হবে এটা। তো পেয়ে গেলাম পি বিন্দুর স্থানাঙ্ক কত পেলাম আমরা? পি বিন্দুর স্থানাঙ্ক পেয়েছিলাম কত?
6/3 কমা 4/3। আর যে কিউ বিন্দু পেয়েছিলাম সেই বিন্দুর স্থানাঙ্ক কত পেলাম? 3/3 আর হচ্ছে 8/3। বিন্দু দিয়ে মানে পি বিন্দু আর কিউ বিন্দু দিয়ে পাস করেছে এমন একটা সরলরেখার সমীকরণ আমাদেরকে, এমন দুটো সরলরেখার সমীকরণ আমাদেরকে বের করে দেখাতে হবে। আচ্ছা, এবার হচ্ছে এই সরলরেখাটা মূল বিন্দু দিয়ে পাস করেছে, মানে মূল বিন্দু দিয়ে পাস করেছে, সাথে হচ্ছে এই দুটো সরলরেখা, একটা এটাও মূল বিন্দু দিয়ে পাস করেছে, এটাও মূল বিন্দু দিয়ে পাস করেছে, এবং সাথে এই আরেকটা বিন্দু পেয়েছি সেটা হচ্ছে 6/3 কমা হচ্ছে 4/3। তাহলে একটা হচ্ছে 0, 0 আর একটা হচ্ছে 6/3 কমা 4/3। তাহলে এই দুটো বিন্দু দিয়ে সংযোজক সরলরেখা দিয়ে যে সরলরেখার সমীকরণ হবে সেটা হচ্ছে y minus y1 is equal to y2 minus y1 by x2 minus x1 into x minus x1। আচ্ছা, y minus y1 এর ভ্যালু কত আছে এখানটায়? 0। y2 এর ভ্যালু কত আছে? 4/3 আর y1 0। x2 জায়গায় কত আছে এখানটায়? x2 জায়গায় কত আছে এখানটায়? x2 জায়গায় আছে 6/3, 6/3 মানে হচ্ছে 2 মাইনাস 0 আর x minus x1 মানে হচ্ছে 0। তাহলে y is equal to কত হবে? 4/4/6, মানে 3 দিয়ে 2কে গুণ হয়ে যাবে আর এর সঙ্গে x গুণ হবে। তাহলে এটাকে কাটো 2 দিয়ে, তাহলে এটা 2 হবে, এটা 3 হবে। তাহলে 3y সমান সমান কি হবে? 3y সমান সমান 2x minus 2x এদিকে চলে আসবে সমান 0 হবে। তাহলে 3y minus 2x সমান সমান 0, এটা একটা সমীকরণ পেলাম। আর আরেকটা সমীকরণ বের করতে হবে, সেটা হচ্ছে এইটা। এই সমীকরণটা পাস করেছে হচ্ছে এই 3/3 করলে কত হবে? 1, 8/3 বিন্দু দিয়ে এবং মূল বিন্দু দিয়ে। এই দুটো বিন্দুর সংযোজক সরলরেখার সমীকরণ কি হবে? ওই y minus y1, তাহলে y minus 0 is equal to y2 minus y1। y2 কত আছে এখানটায়? 8/3 মাইনাস 0 বাই 1 মাইনাস 0 আর x minus 0 এখানটায় হবে। তাহলে y is equal to কত হবে? 8/3 x। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 3y সমান সমান 8x, তাহলে 3y minus 8x সমান সমান 0। তাহলে যে দুটো সমীকরণ আমাদেরকে বের করতে বলেছিল সেই দুটো সমীকরণের মধ্যে এটা একটা সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ দিলাম।